ভাই, দুই ফোনে একই সাথে কল আসবে। আপনার প্রিয় মানুষ বা আপনার বাড়ির কোনো সদস্যের ফোনে যদি কেউ কল করে, সেই কলটা আপনার ফোনেও চলে আসবে। আপনার প্রিয় মানুষ বা আপনার পরিবারের সদস্য যদি আপনি পরীক্ষা করতে চান, তাহলে এই সেটিংসটা তার ফোনে আপনি করে রাখতে পারেন।
এই কাজটি যার ফোনে করতে চাচ্ছেন তার ফোনটা নিয়ে আপনি ফোন অ্যাপসটা ওপেন করে নেবেন। এখান থেকে থ্রি লাইনের উপরে ক্লিক করবেন, এরপর সেটিংস অপশনে ক্লিক করবেন, এরপর কলিং অ্যাকাউন্টস এই অপশনে ক্লিক করবেন। এরপর সে যদি দুইটা সিম ব্যবহার করে আপনি দুইটা সিম থেকে সেটিংসটা করতে পারেন, সে যদি একটা সিম ব্যবহার করে একটা সিম থেকে সেটিংসটা করতে পারেন। তো আপনি সিমটা সিলেক্ট করে নেবেন। এরপর আপনাদের ফোনে হয়তো অ্যাডভান্স সেটিংসের ভিতরে কল ফরওয়ার্ডিং অপশনটা থাকবে, আপনারা অ্যাডভান্স সেটিংসের উপরে ক্লিক করবেন। এরপর সেখান থেকে কল ফরওয়ার্ডিং অপশনে ক্লিক করবেন। এরপর একটু অপেক্ষা করবেন। এরপর এখান থেকে when unanswered এই অপশনে ক্লিক করবেন। এরপর এখানে আপনার নাম্বারটা দিয়ে দিবেন, যে নাম্বারটা আপনি সবসময় ব্যবহার করেন। আপনি আপনার নাম্বারটা দিয়ে এখান থেকে টার্ন অন অপশনে ক্লিক করবেন। অনেকের ফোনে কিন্তু টিকমার্ক অপশন থাকে, সেক্ষেত্রে আপনারা সেখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এরপর একটু অপেক্ষা করবেন। এরপর এখানে দেখবেন যে আপনার নাম্বারটা অ্যাড হয়ে যাবে। এখন যার ফোনে আপনি এই সেটিংসটা করবেন তার ফোনে যদি কেউ কল করে, সে যদি কলটা রিসিভ না করে তাহলে কিন্তু সেই কলটা আপনার ফোনে চলে আসবে, আপনি কিন্তু সেই কলটা রিসিভ করতে পারবেন। তো এই সেটিংসটা যদি আপনি বন্ধ করতে চান তাহলে সেমভাবে আপনি এইখানে আসবেন। আসার পর আপনি when unanswered এই অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি নাম্বারগুলো সব কেটে দিবেন। কেটে দেওয়ার পর এখান থেকে আপনি টার্ন অফ এই অপশনে ক্লিক করবেন। এরপর একটু অপেক্ষা করবেন। এরপর দেখবেন যে সেটিংসটা বন্ধ হয়ে যাবে। That's it.